ও রান্না করেছে, আমি করবো টেস্ট।
কে বল যে কেমন হেবি গরম, কিন্তু বলেছিলাম প্রথমে অনেক গরম, লোভ আর সামলাতে পারছে না।
সিরিয়াসলি মানে এখানে জল বলে এত টেস্ট হয়েছে না, ও রান্না করছে তাই এত টেস্ট হয়েছে বলতে পারবো না।
না না।
Mama said that it was okay. Mama said that it was quite alright.
Good morning, একটা ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগে।
গুড morning.
আর আজকের কিন্তু প্রিয়স্মিতা আমাদের চা করে খাওয়াবে সকাল সকাল মিনি গ্যাসে।
মিনি কিচেনে আজকে আমি করব চা, আর শুধু চা না, এরপরেও আমরা Maggi করব। তো ম্যাগির জন্য একটু পরে টাইম নিয়ে করবো, এখন কিন্তু সকাল সকাল পুরো ব্রাশ করে সবাই মিলে চলে এসেছি।
কিন্তু একটা জিনিস ভাবলেই খারাপ লাগছে যে আজকের আমাদের চলে যেতে হবে এখান থেকে, এত সুন্দর জায়গা ছেড়ে।
হুম, মানে এই তো বলছিলাম যে হ্যাঁ দুটো দিন পাবো, দুটো কালকেও বলছিলাম, এখন তো সময় আছে সময় আছে পরে করবো, এখন মনে হচ্ছে ঘুরে
হ্যাঁ, এখন মনে হচ্ছে চার পাঁচ দিন থাকলে এখানে ভালো হয়, কি বলো? হুম,
হ্যাঁ রে ভাই, খুব মন খারাপ লাগছে।
কালকে এই সময় পুরো বাড়িতে আমরা।
দারুণ লাগছে, ফার্স্ট টাইম।
দেখো এখানে প্রিয়স্মিতার চা কিন্তু কমপ্লিট করা, ও সেই লাগছে। ঢাল,
হুম, কি রে কেমন লাগছে বল?
দারুণ চা করছিস, দারুণ।
সত্যি না ভিডিওর জন্য বলছিস?
না না সিরিয়াসলি ভালো হয়েছে, ভালো হয়েছে না সৈকত বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো, সত্যি ভালো হয়েছে।
দারুণ হয়েছে,
কেমন ভালো হয়েছে সত্যি?
দারুণ দারুণ দারুণ।
একদম দারুণ হয়েছে, বাড়ির মতোই লাগছে পুরো সেম।
তুমি ক পেয়েছো, তুমি ক পেয়েছো।
Thank you, thank you. ভীষণ রোদ্রের তাপ, কিন্তু ভিজিবিলিটি খুব পরিষ্কার। দেখো মানে চারিদিকের পাহাড়গুলো এখন খুব ভালো বোঝা যাচ্ছে। মানে এটা আবার একটু পরের দিকে ফগি ওয়েদার হয়ে যায় হালকা।
আজকে সত্যি মনটা খুব খারাপ লাগছে যে আমাদের বাড়ি চলে যেতে হবে একটু পরেই। লাস্ট বার একটু ওপরে আসলাম, এখান থেকে একটু তোমাদের ভিউটা শেয়ার করছি জাস্ট।
হাঁপিয়ে গেছি, কালকে মনে হয় উপরেই পড়ে গেছিল।
হ্যাঁ, এখানে এসে না অনেকগুলো রিলস ভিডিও বানিয়েছি, সেগুলো দেখার জন্য আমার ইনস্টাগ্রাম আইডিতে যাও, গিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর এদিকে দেখো প্রিয়স্মিতা এখানে এসে স্ট্রবেরি গাছ পেয়েছে পাহাড়ে, মানে জঙ্গলি, সেটাই এখন নেবে বাড়িতে। কোথায় দেখা প্রিয়স্মিতা?
এই যে এই যে এই যে এই যে এগুলোকে স্ট্রবেরি না, এখানে সবাই রাসবেরি বা এরকম টাইপের কিছু একটা বলে, বুঝলি তো? এই গাছটা আমি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
আমাকে একটা দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুলে নিই, আমি তুলে নিচ্ছি, হয়ে যাবে এক্ষুনি তোলা হয়ে যাবে, দাঁড়া।
তুলবে কি করে? তুলেছিস?
হ্যাঁ
ওয়াও,
তা দেখি,
এই যে আরও আছে ওখানটায় গাছ, আমি আরও তুলছি, মানে এখানে অনেক কটা তুলে নিয়েছি।
অনেকগুলো আছে, সঙ্গে দুটো জংলা গাছও তুলে নিয়েছিস।
এই যে গাইস, হ্যাঁ মানে এগুলো এখানকার জঙ্গল আর কি,
এগুলো এগুলো জংলা গাছ তাই না? এখানকার জংলা গাছ। এখন সোজা আমরা যাচ্ছি হোমস্টেতে, চলে যেতে হচ্ছে এখান থেকে বাড়ি। আমাদের হোমস্টেটা জাস্ট ওটাই। ব্রেকফাস্টটা করেই এখান থেকে আমরা বেরিয়ে যাব। কত সুন্দর দুদিন খাচ্ছি যাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি, আবার সেই বাড়ি চলে যেতে হবে।
কোনো টেনশন নেই, কিছু নেই।
হ্যাঁ, আলাদাই আলাদাই। যেতে ভালো লাগছে না, তাও যেতে হবে, কিছু করার নেই। দুদিন ছিলাম এখানে, কীভাবে যে টাইম কেটে গেছে বুঝতেই পারিনি। চলো ওকে, ফাইনালি এখন আমরা চেক আউট করে নিচ্ছি হোমস্টে থেকে।
ভীষণ মন খারাপ
খুব মন খারাপ লাগছে সিরিয়াসলি। ওকে ভাইয়া, bye bye,
Bye Shubham, bye.
Bye bye, tata.
ফির মিলেঙ্গে।
ভীষণ মন খারাপ করছে বোন, পাহাড়কে মিস করবো তাই তো আমরা।
আজকে তোমাদের একটা অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলবো যার নাম জি তুইন। এখানে তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স চুজ করে আর গেম খেলে অনেক টাকা ইনকাম করতে পারবে। জি তুইন হলো ইন্ডিয়ার real trusted platform and website. Join করার সাথে সাথে কিন্তু তোমরা পাঁচশো টাকা বোনাস পেয়ে যাবে। আর যদি তোমরা আমার প্রোমো কোড ইউজ করো তাহলে কিন্তু পাঁচটা ফ্রি স্পিন পেয়ে যাবে। স্পিন করার সাথে সাথে কিন্তু তোমরা দশ হাজার টাকা জিতে নিতে পারো। এর মধ্যে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের অ্যামাউন্ট ডিপোজিট আর উইথড্রল করতে পারবে। এর মধ্যে কিন্তু তোমরা twenty four into seven customer support পেয়ে যাবে। আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো তোমরা যদি তোমাদের বন্ধুদের শেয়ার করো তাহলে কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট কমিশন পেয়ে যাবে।
জি তুইন। তাহলে দেরি কিসের, আমার কমেন্ট বক্সে জি তুইনের লিঙ্ক দেওয়া আছে, যাও এক্ষুনি জয়েন্ট হয়ে নাও।
যাওয়ার সময় যে ঝর্ণার পাশে এসে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে এসেছি। আর প্রিয়স্মিতা এখানে কি করছে দেখবে? দেখো, ইয়েস, Maggi করছে।
মানে পাহাড়ে এসেছি, এত সুন্দর একটা লোকেশনে মিনি কিচেনের ভিডিও করবো না, এটা কিন্তু অসম্পূর্ণ। জাস্ট
আর লোকেশনটা দেখো আর জলটা, ও মাই গড। ও Maggi অলমোস্ট তো হয়েই গেছে, আর কতক্ষণ?
মানে খিদে পেয়ে কখন খাবো কখন খাবো।
হয়ে গেছে, হয়ে গেছে,
দে দে দে, কাঁচাই খেয়ে নি, কাঁচাই খেয়ে নি।
আরে ওয়েট করছি, আরে ওয়েট করছি খাওয়ার জন্য। Maggi কখন হবে?
তুই পাবি না, তুই পাবি না ভাই, তুই ওয়েট করছিস মানে ওই দেখে গন্ধ শুকা পেট পোড়াতে হবে।
কেন আমি পাবো না কেন? তুমি পাবা না, তুমি নিচে আসছিলে না। Maggi তো হয়ে গেছে, কিন্তু কখন দিবি আমাকে সেটাকে বল প্রিয়স্মিতা।
হয়ে গেছে, এক্ষুনি নামাবো। আমি ভাবছি কি, হ্যাঁ এরকম আর একটা প্লেট আছে, ওটা দিয়ে দাও।
এটা এটা
কি ভাবছিস বল?
ভাবছি আর একটা মশলা দিয়ে দিই, একটু স্পাইসি করে নি, তাই না?
আচ্ছা না না, তাহলে Maggi নষ্ট হয়ে যাবে।
এই জলে আমি বাসন ধুয়ে নিচ্ছি, মানে কি ফ্রেশ জল। এবার নামাবো, এবার তোমাকে দেবো।
স্মেলটা না দারুণ আসছে ম্যাগির, সিরিয়াসলি। আর এখানে যেহেতু রান্না করছে টেস্ট তো দ্বিগুণ হবেই।
তাও আবার, তাও আবার এই জল দিয়ে, মানে এই জল দিয়ে আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সবচেয়ে বড় কথা, মানে এই জল দিয়ে। এবার টেস্ট করার পালা, দে আমাকে দে। ও রান্না করেছে, আমি করবো টেস্ট।
কে বল যে কেমন হেবি গরম, কিন্তু বলেছিলাম প্রথমে অনেক গরম,
সিরিয়াসলি মানে এখানে জল বলে এত টেস্ট হয়েছে না, ও রান্না করছে তাই এত টেস্ট হয়েছে বলতে পারবো না।
লোভ আর সামলাতে পারছে না। না না, এখানে জলে কিছু একটা ব্যাপার আছে, পুরো ফ্রেশ জল।
দারুণ দারুণ। ও
এবার আমাকেও একটু দে। কি নিজে নিজেই খেয়ে যাচ্ছে, আমি রান্না করেছি বলে আমাকে দেবেই না।
খেতে ভাই
হুম, সত্যি দারুণ গাইস। ও চুমু চুমু
আমার এখন স্নান করতে ইচ্ছে করছে।
করিস না রে, সময় থাকলে করতিস।
এবার বল, তুই এরকম জায়গায় এসে Maggi করে খেতে পেরেছিস আর আমাদেরও খাওয়াই খাইয়েছিস,
দারুণ লেগেছে আমার, আমি বলেই দিচ্ছি আমার দারুণ লেগেছে। মানে এই ফিলিংসটার কোনো মানে এক্সপ্লেইন করতে পারবো না যেটা কেমন ধরনের ফিলিংস ছিল।
আর এই ফিলিংসটা এই চিসাংয়ে আসলেই কিন্তু পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো চলো let's go, এবার সোজা একদম শিলিগুড়ি।
যেতে যেতে আমরা একটা চা বাগান দেখেছি, আর চা বাগানে চলে এসেছি, এত সুন্দর। আমি কিন্তু ফার্স্ট টাইম চা বাগানে আসলাম আর এত কাছ থেকে চাও দেখলাম।
হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম আসলাম।
এদের কাণ্ডগুলো খুব মোটা হয়। অবশ্য
মানে এই যে অ্যাকচুয়ালি এটা তো পাতাটাই আমাদের দরকার হয়, পাতা ছিঁড়তে ছিঁড়তে নিচটা একদম
চা পাতা
কোনো স্মেল নেই তোরে,
এটা প্রসেসিং করে অনেক কারুকার্য করে তারপরে বানায়।
না, এখানে চা পাতা মনে অতটা ভালো হয় না, এই জন্য স্মেল নেই।
হালকা স্মেল আসছে, কিন্তু চা চা কিন্তু আমাদের বাড়িতে লেমন ট্রি গুলো, ওগুলো তো দারুণ গন্ধ।
Okay, cut, thank you. Finally আমরা এনজিপি চলে এসেছি, আর এখানে একটা দাদাদের বাড়ি থাকবো। আমাদের আটটার সময় ট্রেন। নাম নাম আসার সাথে সাথে দেখো দিদিভাই এখানে কি আয়োজন করেছে। এখানে রয়েছে সর্ষে ইলিশ, আর এদিকে চিকেন রয়েছে, আর ফ্রাইড রাইস। পিয়ুষ্মিতা এখনো স্নানে গেছে, এখনো আসেনি। ও আসলে তো ভীষণ খুশি হবে। শোনো, এসব করার কি দরকার ছিল বলো?
কি ভালো,
আরে বাবা, ভাইদের জন্য করবো না কার জন্য করবো?
কি ভালো টেস্ট হয়েছে ভাবতে না।
ভাই বোন
মানে এই কদিন
সিরিয়াসলি দারুণ হয়েছে।
তুমি বলো না আর।
না না এই কদিন পাহাড়ে খেয়েছি তো মুখ পুরো মনে হচ্ছে স্বাদ ফিরে পেলাম।
হ্যাঁ হ্যাঁ, পিয়ুষ্মিতা আসলে খুব খুশি হবে, ওর ফ্রাইড রাইস খুব ফেভারিট। ওই যে চলে এসছে, দারুণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ
কাম, ওই চলে এসছে,
প্রিয়স্মিতা, ফ্রাইড রাইস বলে খুব পছন্দ।
দেখ কি খাবার দেখ।
ফেভারিট আমার।
যাক ভালো।
খুব খুশি। ও ওখানে খাবার দাবার অন্যরকম টেস্ট, বাট এটা পুরো মনে হচ্ছে একদম বাড়ি।
একদম হ্যাঁ।
সেই সেই। টাটা।
Tata, bye bye.
হ্যাঁ হ্যাঁ আসছি কাকি, খুব ভালো লাগলো।
আবার আসবে, আসছো, খুব ভালো লাগলো, আবার আসতে হবে।
চলো টাটা টাটা একদম। হ্যাঁ
টাটা টাটা, সাবধানে যেও। ও আচ্ছা, আমি তো যাবো।
এই
আর আমাদের দার্জিলিং মেল চলে এসেছে, যেটা আমাদের শিয়ালদাতে পৌঁছাবে এই পৌনে ছটা নাগাদ। আর এটা হলো আমার অবস্থা। টাটা সকাদা। পিসুদা বাড়ি চলে এসে, আর বাড়ি চলে আসার সাথে সাথে ওর গাছগুলো ঠিক আছে কিনা সেটা আগে দেখছে।
আরে না, গাছগুলো সব ঠিক আছে, কিন্তু জল দিয়ে দিতে আর একবার ট্রাভেল করতে হবে, তারপরে পার্মানেন্ট মাটিতে পুঁততে লাগবে।
সেই মানে গতকাল কটা বাজে তখন পিসমিতা? আচ্ছা পিসমিতা, এগুলো তুলেছিস কটা বাজে তখন?
এগুলো কালকে সকালবেলা,
সকাল না, দুপুর বারোটা।
হ্যাঁ বারোটার সময় তুলেছি, আর এটা তো তার আগের দিনের।
দুপুর বারোটার সময় তোলা হয়েছে। হ্যাঁ
কি লাগছে গাইজ আকাশটা, তোমরা জাস্ট একবার দেখো। মানে এই আকাশ দেখে কিন্তু বোঝা যাচ্ছে পুজো পুজো চলে এসেছে, মানে পুজো কিন্তু চলেই এসেছে।
হ্যাঁ,
এই ওয়েদারের জন্য আরো বেশি বোঝা যাচ্ছে। আর রাস্তাটা তো দারুণ লাগছে। আর বাড়িতে কিন্তু মানে বাড়ির কাছাকাছি অলমোস্ট আমরা চলে এসেছি বল।
ইয়েস,
আর দশ মিনিটের মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাবো। ইয়ে ফাইনালি বাড়ি চলে এসেছে। আর যাওয়ার সময় ছিল চারিদিকটা পুরো জল, মেঘলা ওয়েদার, আর এখন দেখো পুরো রোদ আর বীভৎস গরম। সত্যি কোথায় ছিলাম রিপন, কি ঠান্ডায় ছিলাম বল, কি ঠান্ডায় ছিলাম, আর এখানে কি গরম। যাওয়ার সময় কেমন ওয়েদার ছিল।
হ্যাঁ।
চল সবকিছু গুছিয়ে নে, মানে বের করে নে।
এই দেখো মিল্কির এক্সাইটমেন্ট দেখো, এত ইয়ে পড়ে যাবে মিল্কি, এতদিন দেখতে পাইনি, কোথায় ছিলি তোমরা?
তার মধ্যে ঘুম থেকে উঠেই নিচ্ছি নিচ্ছি, চলো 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 নিচ্ছি, চলো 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 চলো, এই তো চলো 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 চলো,
হ্যাঁ ঘুম থেকে উঠে। এই তোমার মতো ওখানে একটা বন্ধু ছিল মিল্কি।
পুরো রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
কি নিয়ে এসছো তুমি?
আসো আসো বাবা আসো।
এসি রিমোটটা এখন খুঁজে পেলি না।
এগুলো কি রে?
কি মিলকি?
আসো আসো আসো।
ওলি বাবা, ওলি বাবা রে,
বাবালি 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 বাবালি, সন্তু বাবা সন্তু বাবা, এ সন্তু বাবা, এ সন্তু বাবা, এ সন্তু বাবা।
এখানে এসে, এখানে মিল্কি, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। এ কি রে, কি রে আমার সন্টু বাবাটা?
আমি ঠিক করে ধরতেও পারিনি, অত লাফালাফি করছে।
বাপরে কি গরম। ফ্রেশ হয়ে নিচে। আর কেমন লেগেছে তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি এরকম অফবিট জায়গা পছন্দ করো তো বলবো চিসাংয়ের এই হোমস্টেতে যেতে পারো একবার। চলো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye, love you all.